তো হ্যালো বন্ধুরা, আমাদের ফোনে বেকারণে দেখবেন অনেক সময় অ্যাড চলে আসে। তো সেই অ্যাডগুলো বিশাল একটা বিরক্তকর, ফোন ঘাঁটতে খুবই মানে বিরক্ত লাগে। তো অ্যাডগুলো কীভাবে রিমুভ করবেন চলুন আমি সেটাই দেখাবো। আপনার ফোনে আজকের পর থেকে আর কোনো রকম বেকারণে অ্যাড আসবে না। তো চলুন মোবাইল স্ক্রিনে যাই, গিয়ে দেখাই অ্যাকচুয়ালি কীভাবে আমরা অ্যাডগুলো রিমুভ করব। তো হ্যালো বন্ধুরা, মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে আসার পর আপনার এখান থেকে আপনাদের সেটিংসটা ওপেন করে নেবেন। চলুন আমি আমার সেটিংসটা ওপেন করে নিই। সেটিংসটা ওপেন করে নেওয়ার পর স্ক্রল ডাউন করে দেখবেন একটা গুগল বলে একটা অপশান আছে, তো এই গুগলে আপনারা ক্লিক করবেন। তো দেখুন এখানে অল সার্ভিস বলে একটা অপশান পাবেন, তো এই অল সার্ভিসে ক্লিক করবেন। অল সার্ভিসে ক্লিক করে দেখুন ওখানে অ্যাড বলে একটা অপশান আছে ওপরেই, তো অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন স্ক্রল ডাউন করে ওপরে তুলবেন, দেখুন ডিলেট অ্যাডভার্টাইজমেন্ট আইডি এটা লেখা আছে, তো এখানে ক্লিক করুন। ক্লিক করে দেখুন ডিলেট, এখানে ডিলেট মারুন। আজকের পর দিয়ে আপনার আর কখনও ফোনে অ্যাড আসবে না। চলুন ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। চলুন টাটা, বাই বাই।